পুরুষের জীবনে এমন একটা সময় আসে তখন আর শরীরে শক্তি থাকে না, পকেটে জোর থাকে না। একদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেন একজন নারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ব্যালকনি থেকে এসে লিভিং রুমের দরজা জানালাগুলো খুলে দিচ্ছি। আর আমার এই লিভিং রুমে খুব সুন্দর বাতাস বয়, এটা তো আমি সবসময় বলি। তাই সকালবেলা ঘুম থেকে উঠি সবার আগে হচ্ছে আমি আমার এই লিভিং রুমের দরজা জানালাটা খুলে দেই। তো এখন হচ্ছে হালকা পাতলা কিছু নাস্তা করব, এরপরে হচ্ছে আমি সকালের যে কাজগুলো সেগুলো শুরু করব। সকালবেলা আমাদের প্রত্যেক নারীদেরই উচিত হালকা পাতলা একটু নাস্তা করে নেওয়া। এতে করে সারাদিনে যে আমরা কাজকর্মটা করি, বিশেষ করে সকালবেলা কিন্তু অনেক ধকল যায় আমাদের রান্নাঘরে। বাচ্চার নাস্তা রেডি করা, টিফিন রেডি করা, বাচ্চার বাবার লাঞ্চ রেডি করা, পরিবারের সকল সদস্যদের নাস্তা রেডি করা। তো এই কারণে সকালবেলা উঠে যদি এই ধরনের একটু হালকা পাতলা নাস্তা করে এক গ্লাস পানি খেয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ফুল এনার্জিতে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করা যায়। তো সকালবেলা তো আর ভারী নাস্তা করা সম্ভব না, ঘুম থেকে উঠেই হালকা পাতলা কিছু ড্রাই ফ্রুটস খেয়ে এক গ্লাস পানি খেয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি হচ্ছে এখানে একটু বসে সময় কাটাবো। সময় কাটাবো বলতে আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে মোবাইলে হচ্ছে কোরআন তেলাওয়াত শুনি। কোরআন তেলাওয়াত বলতে আমি সূরা ওয়াকিয়াটাই শুনি প্রতিদিন সকালবেলা। ঘুম থেকে উঠে প্রতিদিনই এরকমের পাঁচ দশ মিনিট চেষ্টা করি নিজের মতো করে সময় কাটানোর। তো আমার হচ্ছে এখন সময় কাটানো শেষ, এখন চলে যাব আমি কিচেনে আমার সংসারের কাজগুলো করার জন্য। আর কিচেনে প্রথমে ঢুকেই সকালবেলা হচ্ছে আমি আমার কিচেনের যে কাউন্টার টপগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে নিই। প্রতিদিন রাতেই কিন্তু ঘুমানোর আগে কাজ শেষ করে এরপরে মোছামুছির কাজ কমপ্লিট করে দেন হচ্ছে কিচেন থেকে বের হই। তারপরও সকালবেলা প্রতিদিন ঘুম থেকে উঠে রান্নাঘরে যখন আসি একবার মোছামুছি না করলে কেমন জানি বিরক্ত লাগে, ভালো লাগে না আর কি। আর কি যেই অভ্যাসটা গড়ে তুলেছি সেই অভ্যাসটা তো আর কি থেকেই যাবে, সেটা কিন্তু না করলে ভালো লাগে না। তো ময়লা থাকুক আর না থাকুক প্রতিদিন এভাবে করে একবার কিন্তু মুছে নেই। ময়লা না থাকলেও রাতে কিন্তু পোকামাকড় হাঁটাহাঁটি করে, যেটা আমরা দেখি না, কিন্তু আমাদের মনের ভিতরে কিন্তু একটা অস্বস্তি থেকেই যায় এভাবে মোছামুছি না করলে। কারণ এই কাউন্টার টপের উপরে বসে আমরা কিন্তু খাবার দাবার সার্ভ করি, তারপরে রান্নার জন্য সবজি কাটাকাটি করি। তো নিচে যদি একটা পড়ে যায় তখন যদি মোছামুছি করা না থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা আর উঠিয়ে নেওয়া সম্ভব হয় না বা নিতে ইচ্ছাও করে না। আর যদি ক্লিন করে নেওয়া হয় তাহলে কিন্তু একটা জিনিস পড়ে গেলে সেটা কিন্তু তুলে নিতে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। তো এরপরে হচ্ছে চুলাটাও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্না বান্না করব। আর চুলাটা দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু ঝকঝকে চকচকে। তারপরেও সকালবেলা উঠে একটু মোছামুছির কাজ করে নিলাম। তো এই তো আমার কিন্তু কিচেনটা ক্লিন করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি আমার কাজে লেগে পড়ব ফুল এনার্জি নিয়ে। আর প্রতিদিন এভাবে করেই আমি রান্নাঘরের কাজটা শুরু করি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করে নিচ্ছি, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই প্লিজ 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 সবাই একটা লাইক দিয়ে ভিডিও থেকে বের হবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ইনশাআল্লাহ আমিও সবসময় চেষ্টা করি সবার পাশে থাকার জন্য, যতটুকু সম্ভব সবাইকে সাপোর্ট করব। তো সকালবেলা হচ্ছে রান্না করব গরুর মাংস। দেখলাম যে জিরা বাটা নেই, সকালবেলা উঠেই কিন্তু আমি মশলা বাটাবাটির কাজটা করে নিলাম। কোরবানির ঈদে যে মাংসগুলো আমরা বাড়িতে রেখে এসেছিলাম, আলিফার পাপা বাড়িতে গিয়েছিল, আমার শাশুড়ি একটু অসুস্থ, তো আমার শাশুড়িকে দেখেও আসছে, আর মাছ মাংস যেগুলো রেখে আসছিল সেগুলো নিয়ে আসছে। আর ইনিই হচ্ছে বলেছে, ও হচ্ছে গতকাল রাতে এসেছে, না এসেই বলেছে যে আমি যেন সকালবেলা গরুর মাংসটা রান্না করি। সেই কোরবানির ঈদে গরুর মাংস খেয়েছে আর এখন পর্যন্ত খায়নি, তো সেজন্য গরুর মাংস রান্না করলাম। আর গরুর মাংসের পাশাপাশি আজকে হচ্ছে আমি কচু শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। তো রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে আর কি, মশলা যে বাটাবাটি করেছি সেই কারণেই দেরিটা হয়েছে, তা না হলে কিন্তু হতো না। মশলাপাতি যদি রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে সময় লাগে না, আর ইনস্ট্যান্ট মশলা রেডি করে রান্না করতে কিন্তু একটু ঝামেলাই হয়। এজন্য আর কি সকালে নাস্তা বানাইনি। আলিফাকে নিয়ে স্কুলে যাওয়ার সময় আলিফার পাপাকে বলে দিয়েছিলাম বাইরে থেকে যেন নাস্তা নিয়ে আসে, তো ও হচ্ছে পরাটা ভাজি আর ডাল নিয়ে আসছে, সেই সাথে নিয়ে আসছে হালুয়া। আর বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসছিল, কাঁঠালটা আমি ভেঙে নিয়েছি।
তো ওরা হচ্ছে ডাল ভাজি আর হচ্ছে হালুয়া দিয়েই খাচ্ছে পরোটা, কিন্তু আমি তো ওগুলো খেতে পারছি না, আমি চা দিয়ে ভিজে ভিজে পরোটা খাচ্ছি। আর এইটা নিয়ে আলিফার পাপা এখানে হাসাহাসি করছিল। তো আমি বললাম তুমি হাসাহাসি করো আর যাই করো, ওই যে বাহিরের ডাল ভাজি ওটা দিয়ে আমার পক্ষে পরোটা খাওয়া সম্ভব না। নাস্তা করার পর আলিফার পাপা চলে গিয়েছে আর আমি চলে আসছি বেডরুমটা গুছিয়ে নেওয়ার জন্য। আমি কিন্তু সবসময় আপনাদের সাথে একটা কথা শেয়ার করি যে আমার স্বামীর ইনকাম কম আর আমার স্বামীর অল্প ইনকামেও আমি কিন্তু সুখে আছি। তো অল্প আয়ে কিভাবে সুখে থাকা যায় কিছু কথা আপনাদের সাথে সেই বিষয়ে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং হয়তোবা অনেকের উপকারেও আসতে পারে। অল্প আয়ে সুখে থাকার জন্য আমাদেরকে কিছু অভ্যাস গড়ে তুলতে হবে। যদি আমরা সেই অভ্যাসগুলো গড়ে তুলতে পারি তাহলে কিন্তু আমরা সবাই অল্প আয়ে সুখে থাকতে পারবো, বিশেষ করে যাদের হাজব্যান্ডের ইনকাম কম। তো প্রথমত হচ্ছে অপ্রয়োজনীয়তার ভিত্তিতে খরচ কমাতে হবে আমাদের। প্রয়োজনের বাইরে কোনো কিছুই আমরা কেনাকাটা করব না। একটা জিনিস কেনাকাটা করতে গেলে তার আগে দশবার চিন্তা করে নিব যে জিনিসটা আদৌ আমাদের প্রয়োজন কিনা। যদি প্রয়োজন হয় একান্তই তাহলেই আমরা জিনিসটা কিনব, তা না হলে সেটা আমরা অ্যাভয়েড করব। মনকে বুঝাবো যে এটা আমার কিছুতেই প্রয়োজন না, এটা আমার না কিনলেও চলে। টাকা ইনকাম করা যেমন কষ্ট, তেমনি টাকা সঞ্চয় করা, খরচ করাও কিন্তু খানিকটা কষ্টের। আর একটা হচ্ছে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে হবে। আমাদের প্রত্যেকেরই সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে হবে। এক টাকা করে হলেও সঞ্চয়ের অভ্যাস গড়তে হবে। সঞ্চয় কিন্তু অনেক উপকারিতা, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো যার যেভাবে ইনকাম সেভাবে কিন্তু সঞ্চয় করতে হবে। যার হাজব্যান্ডের বেশি ইনকাম সে হাজার হাজার টাকা সঞ্চয় করবে, আর যার হাজব্যান্ডের অল্প ইনকাম সে হয়তো বা একশো দুইশো টাকা করে ইন সঞ্চয় করবে। সঞ্চয়ের কিন্তু অনেক উপকারিতা, আর সঞ্চয় হচ্ছে কিন্তু একমাত্র বিপদের বন্ধু। তাই অহেতুক খরচ না করে সেই খরচটা আমরা চাইলে কিন্তু সঞ্চয় করে আমাদের বিপদে কাজে লাগাতে পারি। তো এদিকে হচ্ছে বেডরুমটা গুছিয়ে আমি চলে এসেছি ডাইনিং রুমে। আমি আমার ডাইনিং রুমের ফার্নিচারগুলো একটু মুছে নেব। ফার্নিচার বলতে ফ্রিজ, তারপরে যে আমার আলমারিটা, সেগুলো হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। বেশ কয়েকদিন এই কাজগুলো থেকে বিরত ছিলাম, তো ভাবলাম আজকে করেই নেই। এরপরে যে কথা বলছিলাম, আমাদের খরচের একটা তালিকা তৈরি করতে হবে প্রত্যেকেরই। খরচের যদি একটা তালিকা থাকে তাহলে কিন্তু আমরা কি খরচ করি না করি সব কিন্তু ওই তালিকায় থেকে যায়। জাপানিরা সবসময় একটা নোটবুক পকেটে নিয়ে কিন্তু ঘুরে বেড়ায়। ওরা যদি এক কাপ চা খায় সঙ্গে সঙ্গে সেটা নোটবুকে লিখে ফেলে। একটা চকলেট খেলেও কিন্তু সেটা ওরা খরচের তালিকায় লিখে রাখে। আমরা কিন্তু চাইলে পারি সারাদিন যা খরচ করি তা একটা তালিকা তৈরি করে রাখতে। আর সেই তালিকাটা নিয়ে সপ্তাহে যদি একদিন বসি তাহলে দেখা যাবে অপ্রয়োজনীয় অনেক জিনিস আমরা কিনেছি যেটা কিন্তু আমাদের না কিনলেও চলতো। কেন কিনেছি তার কিন্তু কোনো জবাব নেই।
এজন্যই খরচের একটা তালিকা তৈরি করে রাখতে হবে আর সেটাকে ফলো করতে হবে। যে জিনিস অপ্রয়োজনে কিনেছি সেটা থেকে পরবর্তীতে বিরত থাকব। কোনো সপ্তাহে যদি বেশি খরচ হয় তাহলে পরের সপ্তাহে খরচের লাগাম টেনে ধরতে হবে আমাদের, তাহলে দেখা যাবে অল্প টাকায় আপনি সুন্দরভাবে চলতে পারছেন। আসলে এই অভ্যাসগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু সবাই আমরা অল্প ইনকামে সুখে থাকতে পারবো। আবারও বলছি, আরেকটা হলো সেটা হলো মিতব্যয়ী হতে হবে, তবে কৃপণ নয়। মিতব্যয়ী হওয়া কিন্তু অনেক উপকারী, তবে কৃপণতা করলে কিন্তু অনেক ক্ষতি হয়। আপনার কাছে যদি টাকা না থাকে কেউ আপনাকে পাঁচ পয়সা দিয়ে কিন্তু হেল্প করবে না, আপনাকে তখন ঋণ করতে হবে। তার চেয়ে আপনি মিতব্যয়ী হন, অল্প খরচের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখুন। এইদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডাইনিং রুমের সমস্ত ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি, মানে ফ্রিজ, তারপরে আমার যে শোপিস টপিস আছে, ডাইনিং টেবিল, সব কিছুই আমি ক্লিন করে একটু নতুন করে সাজিয়ে নিয়েছি। আর ডিপ ফ্রিজটা হচ্ছে সেই যে রোজার ঈদে এসে আমি বন্ধ করেছি, এরপরে কিন্তু আর চালু করিনি। তো গতকাল রাতে যেহেতু আলিফার বাবা মাছ মাংস তারপরে দুধ নিয়ে আসছে, এখন কিন্তু ডিপ ফ্রিজটা আমাকে চালু করতে হয়েছে, আর আমি ডিপ ফ্রিজটা চালু করে দিয়েছি। তাই অনেক দিন ডিপ ফ্রিজটা বন্ধ থাকার কারণে এটার উপরে আর কি ঘষা মাজাও হয়নি, মানে পরিষ্কার করাও কম হয়েছে। তো ভাবলাম আজকে একটু ভালো মতন পরিষ্কার করে নেই। ফ্রিজের উপরের যে কাপড়টা ছিল সেটাও চেঞ্জ করে নিয়েছি, আর ফ্রিজের উপরে যেভাবে সাজানো ছিল সেটাও একটু চেঞ্জ করে নিয়েছি। ডাইনিং টেবিলের উপরটাও একটু নতুন করে সাজিয়ে নিয়েছি, আর শু র্যাকের উপরে যা যেরকমের ছিল সেরকমই আছে, শুধু একটু মোছামুছি করে নিয়েছি। এদিকে হচ্ছে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওর ক্ষুধা লেগেছে, তাই ওর জন্য হচ্ছে একটু স্যুপ নুডলস করে দিচ্ছি। সেই যে সকালবেলা নাস্তা করে তারপরে গিয়েছে, এরপরে কোচিং করে চলে এসেছে, তো একটু ক্ষুধা লাগাই স্বাভাবিক। আর এই সময়টা বারোটা সাড়ে বারোটার দিকে কিন্তু সবার একটু ক্ষুধা লাগে। তো আমি হচ্ছে ওকে একটু স্যুপ নুডলস করে ড্রয়িং রুমেই দিয়ে দিলাম, ওখানে টিভি দেখছে আর হচ্ছে এটা খেয়ে নিয়েছে। তো এরপরে অফ ক্যামেরাতে আমি আরও অনেক কাজ করেছি, ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছে নিয়েছি, তারপরে টুকটাক যে কাজ ছিল সেগুলো করে শাওয়ার করে এখন হচ্ছে জোহরের নামাজটা আদায় করলাম। আর জোহরের নামাজ আদায়ের পরে একটু তবজি পাঠ করে নিচ্ছি, মানে ওয়াক্তের যে তবজি পাঠ সেই তবজি পাঠই করে নিচ্ছি। এরপরে এখন হচ্ছে মেয়েকে খাইয়ে দিব, মেয়েকে খাইয়ে টাইয়ে এরপরে আমি খেতে বসে যাব। আর এই তো আমি আমার খাবারটা রেডি করে নিয়েছি, মজার মজার খাবার আজকে। পাট শাক ভাজি, কচু শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি, এরপরে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল করে নিয়েছি। আর সাথে দেখতে পাচ্ছেন বগুড়ার সেই বিখ্যাত দই নিয়ে বসেছি। আলিফার পাপা যতবারই বাড়িতে যাবে ততবারই এই দইটা নিয়ে আসবে, আলিফা অনেক বেশি পছন্দ করে। তো শুধু আলিফা না, আলিফার মাও পছন্দ করে, আলিফার পাপাও পছন্দ করে। এই তো খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।